এগুলো দশ টাকা পনেরো টাকা বিক্রি করেন যায়। হ্যাঁ হ্যাঁ, সত্তর এই দাম। হ্যাঁ, হাজার বারোশো চোদ্দশো পনেরোশো এরকম।
সর্বোচ্চ কতগুলো আনারস আনতে পারেন? একশো। একটা সাইকেলে একশো আনারস, চিন্তা করা যায়?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা উপভোগ করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমি এসেছি গারো বাজার। এটা হচ্ছে মধুপুরের ভিতরে, মধুপুর উপজেলা গারো বাজার। তো এখানে প্রচুর পরিমাণ আনারস এখানে ক্রয় বিক্রয় করা হয়। এখান থেকে দেশ ও দেশের বিভিন্ন জেলায় এখান থেকে আনারস কিন্তু বিভিন্ন ধরনের ব্যাপারীরা ক্রয় করে তারা কিন্তু বেচাকেনা করে থাকে, নিয়ে যাওয়া হয়। এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু আহ ভরে ভরে দেশের বিভিন্ন জায়গায় জায়গায় নিয়ে যাবে। তো আজকে এই গারো বাজার আপনাদেরকে ঘুরে দেখাবো কি পরিমাণ এখানে আনারস রয়েছে এবং তারা কি ধরনের আনারস কি দামে বিক্রি করছে, এই সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন প্রচুর পরিমাণে আনারস কিনে রাখছে। কি গ্রান, মিষ্টির গ্রান এই আনারসের। মধুপুরের আনারস কিন্তু বিখ্যাত আনারস বাংলাদেশের ভিতরে। দেখেন সাইকেলের ভিতরে কিভাবে আনারস সাজাইছে। সর্বোচ্চ কতগুলো আনারস আনতে পারেন? একশো। একটা সাইকেলে একশো আনারস, চিন্তা করা যায়? এখানে একটি সাইকেলে একশো আনারস তারা বহন করে আনে। কিভাবে তারা আনারসগুলো সাজাইছে আসলে সত্যি দেখার মতো জিনিস। এই এত কষ্ট করে আনেন, বর্তমানে আনারসের দাম কেমন? পোষে পোষে না? না কত করে বিক্রি হইতেছে
না, দাম কম। বিক্রি হলো এটা আগে বেশি হলো, দুদিন আগে বেশি হলো পঁয়ত্রিশ টাকা, দুই সাতাশ টাকা।
আজকে? সাতাশ। আল্লাহ, ছয়শো টাকায় মানে নয়শো টাকায় নাই। আর যে রোদ, এই রোদের ভিতরে যে কষ্ট, কষ্টের দাম তো ওঠে না মনে হয়। আল্লাহ আল্লাহ। তো আজকে সম্পূর্ণ ওই বাজার, তো আপনাদেরকে এই বাজার ঘুরে দেখাবো। এই যে গাড়ি পড়তেছে। ভাই আনারস এটা কই যাবো?
কারণ বাজার।
কারণ বাজার। ও আচ্ছা, এটা হলো কারণ বাজার যাবো। তো এখান থেকে তো মনে হয় সারা বাংলাদেশ আনারস যায়, তাই না? কারণ বাজার। এদিকেও দেখেন প্রচুর আনারস কিনে রাখছে ব্যাপারীরা। আনারস কার? তোমারই? ও এক একবারে পেকে গেছে।
আর বাবা
কিরকম দাম হইতেছে?
পঁচিশ টাকা আগেরটা পঁচিশ টাকা বেচছি।
বেশি পাকার কারণে কি দাম কমছে নাকি? বেশি পাকার কারণে মনে হয় দাম কম না? এটা হলো পঁচিশশো করে বিক্রি করছে এর আগে, তো বেশি পাকার কারণে দামটা একটু কম হচ্ছে। কিন্তু প্রচুর এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু ভরবে, মানে এসব ট্রাক ভরে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাবে আনারস গুলো। যেখানেও দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি ভর্তি আনারস, টাটকা আনারস। আসলে এই আনারস হাটিতে আসলে মানে এটার যে ঘ্রাণ, কি মিষ্টি ঘ্রাণ, আসলেই সত্যিই মানে হতভম্ব হয়ে যাবেন এই ঘ্রাণ দেখে। আমরা তো ঢাকা শহরে থাকি, মানে এত টাটকা ফলের যে ঘ্রাণ, এই ঘ্রাণটা আমরা পাই না। আসসালামু আলাইকুম কাকার আনারস আপনার কিনেন? ও ব্যাপারী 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 কোন জায়গায় পাঠান এগুলা কিনে? ঢাকা জেনারি। ও কিনেন নাই এখন পর্যন্ত? কিনছেন? কত করে কিরকম দাম এখন বর্তমানে? পঁচিশ তিরিশ। ও মানে ছোট বড় সাইজ দেখা। ও আচ্ছা, এটা না ছোট। ও কাকা কিরকম দাম হচ্ছে? রোদের মধ্যে দাঁড়াই আছেন। এটা তিরিশ। ও এখন হাইস্ট হাইস্ট বাজার কিরকম? চল্লিশ। আল্লাহ, যে রোদ কম এখন না, সকালে ভালো যায়। আমি এখন একটু উঁচু জায়গাতে উঠলাম, উঁচু থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন বিশাল বড় বাজার, একদম ওই মাথা পর্যন্ত। মানে এখন মোটামুটি বাজার দর কম, মানে সকালবেলা একটু বেশি যায়। তো আনারস দেখেন, আনারস কি সুন্দর সুন্দর আনারস এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু বাজার দর কম। আসলে যারা ব্যাপারী তারা মানে কথা বলতে যাচ্ছে না, দাম দাম জিগাইলে আসলে বলতে যাচ্ছে না। আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম ভাই, সালাম দিছিলাম। হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই এটা কি আপনি নিজের বাগানে না?
না না, এটি বাড়াই মারি।
আপনি বাগান থেকে মানে অন্য মালিকের আনারস আর কি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলো ছোট মাল তো, এগুলো দশ টাকা পনেরো টাকা বিক্রি করা যায়।
দশ টাকা পনেরো টাকা পিস।
হ্যাঁ
শতকরা এই দামই ধরে, শতকরা এই দামই না?
হ্যাঁ, শতকরা এই দামে। হ্যাঁ, হাজার বারোশো চোদ্দশো পনেরোশো এরকম।
আপনার কি সাইকেল দিয়ে এইভাবে আনেন নাকি?
আনারস বাবারে, যে রোদ উঠছে তো অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ
তাতে এবছর কি আনারসের দাম কেমন মনে হয়?
জি,
আনারসের দাম কেমন মনে হয়?
এবছর আনারসের দাম বাজার ভালো। হ্যাঁ,
ভালো। হাইস্ট কত বিক্রি করছেন?
হাইস্ট আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা। আচ্ছা, ধন্যবাদ। তো ধন্যবাদ সবাইকে, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা উপভোগ করলেন। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন বর্তমানে আনারসের দাম দর কিরকম। তো আপনারা আসতে পারেন এই বাজারে, বিশাল বড় একটি বাজার। এখানে এটি মধুপুর উপজেলার আহ ভিতরে পড়ছে আর কি গারো বাজার। গারো বাজার, এখানে আপনারা আসতে পারেন আনারস নেওয়ার জন্য।